হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সিম্বা মিনি ব্লগে আপনাদের স্বাগত। আমি চলে এসেছি আরেকটি নতুন Vlog Video নিয়ে। তো আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে আমরা অন্নপ্রাশন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি এবং বেরিয়েও পড়েছি। তারই দ্বিতীয় পর্ব নিয়ে আমি আজকে চলে এলাম। এই যে আমরা এবার গ্রামের ভিতরে ঢুকে গেছি। তো এই যে এখানে সবুজ গাছ, খুব সুন্দর লাগছিল দেখতে। এই যে এবার আমরা চলে এলাম অন্নপ্রাশন বাড়িতে। এই যে প্রথমে দেখুন, এই যে গেটটা সাজিয়েছে কি সুন্দর বেলুন দিয়ে। এই দিকটা হচ্ছে খাওয়ার জায়গা করেছিল। এই যে এবার আমরা একটুকু ভিডিও করে নিলাম। এই যে আমরা সবাই, এই যে কাকিমারা, দিদা, আরও সবাই আছে, সব ভিতরে আছে। তো আমি সবাইকেই দেখাবো এক এক করে। এই যে আমরা এবারে ঘরের ভিতরে ঢুকে পড়লাম। যে এটা মন্টিদের বাড়ি। এই যে চমকি, ওরই বোনঝির অন্নপ্রাশন। এই যে ও হচ্ছে রুমকি, চুমকির বোন, ওরই মেয়ের আজ অন্নপ্রাশন, তাই আমরা সবাই এসেছি। আর এটা হলো চুমকি রুমকির মা, মানে আমার দিদা। তো এখানে এসে আমরা সবাই খুব মজা করেছি। এই যে রুমকিকে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এটা হলো রুমকির হাজব্যান্ড, যে হাই করলো। এই যে এবার ফটো তোলার পর্ব শুরু। এই যে সবাই মিলে পুচকুটাকে নিয়ে যে যেরকমভাবে ছবি তুলে নিচ্ছে। এবার পুচকুটাকে পুকুরে নিয়ে যাওয়া হবে, কিন্তু আমাদের তো ফটো তোলাই শেষ হচ্ছে না, তো আর পুকুরে কি যাবে। এই যে সবাই রেডি হয়ে গেছে পুকুরে যাওয়ার জন্য। এবার আমরা সবাই পুকুরে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। দেরিও হয়ে গেছে কিন্তু অনেকটাই। পুকুর থেকে ঘুরে এসে আবার বাড়িতেও আরও অনেক কাজ আছে, বাড়িতে স্নান করানো হবে, তারপরে ভাত খাওয়ানো। তো সেই সব ভিডিওগুলোও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখানে বাজনা বাজছে, বাজনার তালে তালে আমাদের নাচতে ইচ্ছা করছে কিন্তু।
তো আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। অন্নপ্রাশনেরই পরের ব্লগ নিয়ে ফিরে আসছি। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। এখনকার মতো বাই।